عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظل له إمام عادل وشاب نشأ في عبادة الله تعالى ورجل قلبه معلق بالمساجد। কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবে, যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহ রব্বুল আলামিনের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ওই কঠিন অবস্থায় সূর্য যখন এক হাত উপরে থাকবে, মানুষের শরীর থেকে ঘাম পড়তে থাকবে, মানুষ যখন বেচেন হয়ে যাবে, পাগল পাগল পারা হয়ে যাবে, ওই অবস্থার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদেল, দুই নম্বর শ্রেণীর ব্যক্তি হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা, যে তুমি যৌবনকালে তুমি কি ইবাদত করেছো, যৌবনকালে তুমি কি ইবাদত করেছো, যৌবনকালে তোমার কি অবস্থা ছিল। আর এক নম্বর প্রশ্ন কি? এক নম্বর প্রশ্ন কথা বলবো, ইমামুন আদেল বলবো, ন্যায় নিষ্ঠাবান বাদশাহ, ন্যায় প্রতিষ্ঠাকারী বাদশাহ, যে জমিনের মধ্যে ইনসাফ করেছে তাকে কি করা হবে? ওই কঠিন অবস্থায় আরশে আজিমের নিচে ছায়া দান করা হবে। ন্যায় নিষ্ঠাবান বাদশাহ, ন্যায় শাসক। এই কথার পরে আমি একটা কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমি খুতবার মধ্যে পাঠ করেছি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا عبادي إني ظلمت نفسي فلا تظلموني। ইয়া ইবাদি ইন্নী যালামতু নাফসি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমি নিজে ইন্নী যালামতু নাফসি, আমি কি করি না, মানুষকে জুলুম করি না। আমি কি করি না মানুষকে, ইন্নী যালামতু নাফসি হারামাল্লাহ, আমি মানুষকে জুলুম করি না, জুলুম আমার উপর হারাম করা হয়েছে। আমি নিজে নিজে জুলুমকে হারাম করেছি, আমি হারাম করেছি জুলুম। ইন্নী হারামাল্লাহ, মুসলিম শরীফের হাদিস, যে আমি জুলুমকে আমি নিজের উপর কি করেছি, হারাম করেছি। ইন্নী যালামতু নাফসি, আমি কি করি না, জুলুম করি না। তা আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে ক্ষমতাশীল কিনা? সবথেকে ক্ষমতাশীল কে? সবথেকে ক্ষমতাবান হওয়ার পরে তিনি কি বলতেছে? ইন্নী হারামাল্লাহ, জুলুমকে আমার উপর হারাম করেছি, অন্যায়কে আমার উপর হারাম করেছি। এরকমভাবে আমি এরকমভাবে কারোর উপর অন্যায় করি না। জমিনের মধ্যে তুমি আমার নাফরমানি করো, আমারটা খাও, আমার জমিনের মধ্যে বসবাস করো, সব কিছু করে এরপর আমার নফরমানি করো, এরপর আমি কি করি না, জুলুম করি না। আমি সেই খোদা। কেননা সুই পরিমাণ ক্ষমতা, সুই পরিমাণ শক্তি, সুই পরিমাণ জ্ঞান, সুই পরিমাণ অবস্থা আমি তোমাকে দিয়েছি, আর পাহাড় পরিমাণ ক্ষমতা হলো আমার, আমি আল্লাহ। এরপরে আমি কি করি না? জুলুম করি না, জুলুম আমার উপর হারাম করা হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ফালা তাজলামুনি কুল্লুকুম দাল্লুনা ইল্লা মান হুয়া বাইতিহি। আমি জুলুম করি না, ফালা তাজলুমুনি, তোমরাও পরস্পরে কারো প্রতি জুলুম করিও না। দেখেন, প্রথম আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছে, দেখো আমি আমলটা করি, আমি এটা পছন্দ করি না বান্দা, আমি এটা পছন্দ করি না। ফালা তাজলমুনি, তোমরাও কি করিও না, মানুষকে জুলুম করিও না। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আমি যেটা পছন্দ করি না তুমি এটা করিও না। ফালা তাজলমুনি, তুমি এই জুলুম করিও না। কেননা ফালা তাজলামুনি দাল্লুন, এই জুলুম করার কারণে বহু জাতি ধ্বংস হয়ে গেছে। এই জুলুম করার কারণে কি হয়ে গেছে? কুল্লুকুম দাল্লুনা ইল্লা মান হুয়া বাত্তিহি, বহু জাতি দল্লুন ধ্বংস হয়ে গেছে। এই কিসের কারণে? এই জুলুমের কারণে। হয়েছে কি না? ফেরাউন ধ্বংস হয়েছে, ফেরাউন ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে। এরকমভাবে পৃথিবীর জমিনে যারা জুলুম করেছে সবাই ধ্বংস হয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে অল্প সময় দুনিয়া, এই দুনিয়ার মধ্যে তোমাকেও মরতে হবে। তুমি যদি এরকমভাবে ভালো আমল করো তাহলে তোমার মৃত্যু হবে সুন্দর, আর তুমি যদি এরকমভাবে খারাপ কাজ করো, খারাপ আমল করো, জুলুম করো, তাহলে তোমার মৃত্যু এরকমই হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা যুলমান নাবিয়্যিন ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। তুমি অন্যায়ভাবে কাউকে হত্যা করিও না, তুমি অন্যায়ভাবে কাউকে হত্যা করিও না। জুলমান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তুমি যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করো, সে যদি মুসলমান হয়, আল্লাহ রাব্বুল আলামিন একটা হাদিস শরীফের মধ্যে বলতেছে যে অন্যায়ভাবে কোনো কাফেরকে হত্যা করা যাবে না, অন্যায়ভাবে কোনো কাফের মুরতাদকে হত্যা করা যাবে না। আর যদি তুমি কোনো মমিন বান্দাকে অন্যায়ভাবে হত্যা করো, যদি কোনো মমিন বান্দাকে অন্যায়ভাবে হত্যা করো, তাহলে কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি রক্তাক্ত অবস্থায় দাঁড়াবে এবং তোমাকে তার সামনে এরকমভাবে তার সামনে নিয়ে আসবে এবং বলবে যে আমাকে তুমি কেন অন্যায়ভাবে হত্যা করেছিলে, আমাকে কেন তুমি অন্যায়ভাবে হত্যা করেছিলে? এই প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, ওই প্রশ্নের উত্তর তখন তুমি দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের স্পষ্ট আয়াত এবং হাদিস দ্বারা প্রমাণিত এটা যে অন্যায়ভাবে কাউকে কি করা যাবে না, হত্যা করা যাবে না। এরপরে আসেন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন লাউ আতআমতুহু, ইয়া ইবাদি, তোমরা প্রত্যেক মানুষই ক্ষুধার্ত, আমি তোমাকে খাবার দান করি। তোমরা প্রত্যেক মানুষ কি ক্ষুধার্ত, আমি তোমাকে খাবার দান করি। কুল্লুকুম আতআমতুহু, এবং সেই খাবার খেয়ে তুমি কি করো? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো কি করো না? তা আল্লাহ রব কি খাবার কে দান করে? আল্লাহ রাব্বুল আলামিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইয়া ইবাদি কুল্লুকুম ফাস্তাতইমু তাতইমুকুম, আমি তোমাকে পোশাক দান করি, অন্যথায় তোমরা সবাই উলঙ্গ অবস্থার মধ্যে থাকতে। প্রথম কি বলেছেন? যে আমি কাউকে কি করি না, জুলুম করি না, আমি জুলুমকে হারাম করেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তোমরাও কি করিও না, পরস্পরে জুলুম করিও না। 3 নম্বর বলতেছে, আমি তোমাকে কি করে রিজিক দান করি, আমি যদি তোমাকে রিজিক না দান করতাম তাহলে তোমরা ক্ষুধার্ত অবস্থার মধ্যে থাকতে। 4 নম্বর বলতেছে, আমি তোমাকে কি দান করি? পোশাক দান করি, যদি আমি তোমাকে পোশাক না দান করতাম তাহলে তোমরা কি অবস্থার মধ্যে থাকতে? উলঙ্গ অবস্থার মধ্যে থাকতে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা, এত নিয়ামতের পরে তুমি রাত্রেবেলা এরকমভাবে গুনাহ করো, দিনের বেলা গুনাহ করো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দে। সুবহানাল্লাহ। তুমি রাত্রেবেলাও আমার গুনাহ করো, দিনের বেলাও গুনাহ করো, আমি আল্লাহ কি করি? তোমাকে মাফ করে দিই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইন্নাকুম দররিনা ফাতাদুরুনি, ও বান্দা, তুমি যদি ইবাদত করো, আমল করো, তাহলে আমার আল্লাহর কোনো কিছু যাই আসে না। তুমি যদি নফরমানি করো তাও আমার আল্লাহ কোনো কিছু যাই আসে না। তুমি যদি এরকমভাবে ইবাদত করো তাহলে আমার আল্লাহর কোনো যায় আসে না। তুমি যদি আমার নফরমানি করো তাহলে আমার আল্লাহর কোনো কিছু যায় আসে না। তুমি যদি ইবাদত করো তাহলে তোমার লাভ হবে, আর তুমি যদি নফরমানি করো তাহলে তোমার লস হবে, আমার আল্লাহ কিছু হবে না। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে। তুমি যতই ইবাদত করো না কেন আমার কোনো কিছু আসবে না। তুমি যদি ভালো কাজ করো তাহলে সেই ভালো কাজের প্রতিদান তুমি পাবে। অবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। ও বান্দা, তুমি সুসংবাদ গ্রহণ করো যদি তুমি ইমানদার হও। ও বান্দা, তুমি সুসংবাদ গ্রহণ করো, আমানু আমিলুস সলিহাত, তুমি যদি সৎ কর্মশীল হও তাহলে তুমি কি করো? সুসংবাদ গ্রহণ করো, তাহলে এটা তোমার ফায়দার জন্য, আমার কোনো কিছু হবে না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে বান্দা, তুমি এই জমিনের মধ্যে থাকা অবস্থায়, এই পৃথিবীর মধ্যে থাকা অবস্থায়, তুমি যেই অবস্থার মধ্যে থাকো না কেন, তুমি যদি নফরমানি করো আমি তোমাকে রিজিক দান করি। তুমি যদি এরকমভাবে ইবাদত করো আমি তোমাকে রিজিক দান করি। যে যখন বৃষ্টি আসে তখন নফরমানের ঘরেও বৃষ্টি আসে, যখন বৃষ্টি আসে তখন হিন্দু খ্রিস্টান এরকমভাবে নাসারা যারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে নফরমানি করে তাদের ঘরের মধ্যেও বৃষ্টি আসে, আসে কি আসে না? তাহলে দুনিয়ার সমস্ত মানুষের জন্য আমি রহমান, দুনিয়ার সমস্ত মানুষের জন্য আমি রহমান, কিন্তু বান্দা কাল কিয়ামতের ময়দানে আমি সবার জন্য রহমান হব না, সবার জন্য আমি রহমান হব না। তুমি যদি জমিনের মধ্যে এরকমভাবে ভালো কাজ করো, নেক আমল করো, তাহলে আমি কিছু খাস ব্যক্তিদের জন্য আমি কালকে আমার ময়দানে রহমান হব। তখন রহমান হওয়া, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভালো হওয়া অত্যন্ত জরুরি। কেননা জমিনের মধ্যে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করতেছে, নফরমানি করলেও রিজিক দান করতেছে, কাফের উপরেও রিজিক আসতেছে, আমার থেকে ভালো অবস্থার মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? কাফেররা আমাদের থেকে ভালো অবস্থার মধ্যে আছে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি করতেছে? রিজিক দান করতেছে সবাইকে। কিন্তু আল্লাহ বলতেছে, বান্দা না না, কাল কিয়ামতের ময়দানে আমি কিছু ব্যক্তিদের জন্য কি হব? রহমান হব, সবার জন্য রহমান হব না। তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদেল, যেই ন্যায়নিষ্ঠবান বাদশাহ, যার কথা আমি বলতেছি। ন্যায়নিষ্ঠবান বাদশাহ, যে মানুষের উপর কি করে না, জুলুম করে না, যার কাছে সব কিছু রয়েছে, ক্ষমতা রয়েছে, এত কিছু থাকার পরেও সে কি করে না, জুলুম করে না। আমি তার জন্য সর্বপ্রথম তার কথা বলেছেন। সাত প্রকারের মধ্যে সর্বপ্রথম কার কথা বলেছেন? ইমামুন আদেল, তার কথা স্পষ্টভাবে বলেছেন যে ন্যায়নিষ্ঠবান বাদশাকে আমি সেই কঠিন অবস্থার মধ্যে এরকমভাবে আরশে আজিমের নিচে ছায়া দান করব। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, 2 নম্বর বলেছেন কাকে? যুবকদেরকে। কাদেরকে? যুবকদেরকে। আমার আলোচনা যে ছিল যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে তোমার সারা জীবন তুমি কোন কাজে ব্যয় করেছো। 2 নম্বর যে প্রশ্নটা করবে তোমার যৌবন তুমি কোন কাজে ব্যয় করেছো, সেখান থেকে আলোচনা এসেছে ওখানে। কথা বোঝা আসছে? কথা বোঝা আসছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় জবাবদিহি করুক বা না করুক, কিন্তু মৃত্যুর পরে অবশ্যই অবশ্যই জবাবদিহি করতে হবে। আমাকে জবাব দিতে হবে, আমি কোন অবস্থার মধ্যে ছিলাম, আমি কি করেছি, আমি কোন অবস্থার মধ্যে ছিলাম, আমি কি এরকমভাবে সত্যকে সত্য বলেছি, মিথ্যাকে মিথ্যা বলেছি কিনা। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এরকমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কোরআনের কথা বলতেছি যে যখন এরকমভাবে সমাজের মধ্যে এরকমভাবে ফেতনা সৃষ্টি হয়, তখন যারা হক রয়েছে তাদের সাথে তোমরা থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু, এটাই হবে তোমার তাকওয়া, এটাই হবে তোমার তাকওয়া। তুমি তাকওয়াবান হইতে চাও, এত সহজ না। তাকওয়াবান হওয়া এত সহজ না, আমলদারি হওয়া এত সহজ না, এটা তোমাকে পরীক্ষা দিতে হবে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং যেটা গুনাহ সেটাকে গুনাহ বলতে হবে, যেটা অপরাধ সেটাকে অপরাধ বলতে হবে। যদি তুমি না বলো তাহলে তুমি তাকওয়াবান হতে পারবা না, তাকওয়াবান হইতে পারবে না। তাকওয়াবান হলো ক্ষুধা ভীরুতা, ক্ষুধা ভীরুতা তোমার মধ্যে আসবে না, ক্ষুধা ভীরুতা তুমি হতে পারবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় নিয়ামত। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কি অনেক বড় নিয়ামত।
তাহলে মৃত্যুর পরে এই দুইটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? দুইটা প্রশ্ন থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে করবে, এর উত্তর দিতে হবে কি হবে না? হবে কি হবে না? আল্লাহ রব্বুল আলামিনের কোরআন কি মিথ্যা না সত্য? কোরআন সত্য কি না? হাদিস সত্য কি না? এরকমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কথা বলেছেন এগুলা কি সত্য কি না? এই কথাগুলা বলতে হবে কি না? যদি না বলি তাহলে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে সর্বপ্রথম। যদি আমি না বলি আমাকে জবাবদিহি করতে হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, কোনো কিছু থেকে কেউ রেহাই পাবে না, কোনো অবস্থা থেকে কেউ রেহাই পাবে না, সবাইকে কি প্রশ্নের সম্মুখীন হতে হবে। তো ইমামুন আদেলের যে ব্যাখ্যাটা করেছি সেই ব্যাখ্যাটা শুধু ওখানে ক্ষান্ত নয়, আমাদের প্রত্যেকের উপরও এটা বার্তাবে, প্রত্যেকের উপরও এটা পড়বে। আমার অধীনস্থ, আমার এরকমভাবে সন্তান সন্ততি যারা রয়েছে, আমার বিবি রয়েছে, তাদের উপর আমি ইমামুন আদেল, তাদের জন্য আমি ন্যায় নিষ্ঠাবান বাদশাহ। ঘরের মধ্যে তিনজন ব্যক্তি, আমি তাদের জন্য ন্যায় নিষ্ঠাবান বাদশাহ। আমি কি তাদের সাথে জুলুম করতেছি কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার ঘরের মধ্যে যারা রয়েছে তাদের সাথে আমি জুলুম করতেছি কিনা, এটারও জবাবও আমাকে দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে পুরুষ বানাইছে, কি বানাইছে? পুরুষ বানাইছে। এই যে পুরুষ আমাকে বানাইলো, এই পুরুষ বানানোর সাথে সাথে অনেকগুলো দায়িত্ব আমাকে দিয়েছে, অনেকগুলো দায়িত্ব আমাকে দিয়েছে। এই দায়িত্বগুলো আমি পালন করেছি কিনা সঠিকভাবে আমাকে জবাবদিহি করতে হবে। আমার সন্তান নষ্ট হয়ে যাইতেছে, আমাকে জবাবদিহি করতে হবে। আমার মেয়ে নষ্ট হয়ে যাইতেছে, আমাকে জবাবদিহি করতে হবে। এরকমভাবে আমাকে সমাজের নেতা বানানো হয়েছে, আমি কি এরকমভাবে ইনসাফের সাথে সব কিছু করতেছি কিনা আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাকে জবাবদিহি করতে হবে। তো জবাবদিহি থেকে কেউ রেহাই পাবে না। আর ওই অবস্থা, কিয়ামতের দিবসের অবস্থা তো এরকম হবে, মানুষ কি জবাব দিবে? মানুষ তো পেরেশান থাকবে, জবাব কি দিবে? মুখ থেকে কোনো কথা বের হবে না। যখন মানুষের অবস্থা, একটা মানুষ যখন তার আমলগুলা দেখবে, তার অবস্থাগুলা দেখবে, তখন সে বেচিয়ান হয়ে যাবে, মুখে ভাষা থাকবে না বলার মতো। হাদিস শরীফের মধ্যে এসেছে যে ওই অবস্থা সবার জন্য হবে। তুমি এলাকার যতই ক্ষমতাশীল হও, তুমি এরকমভাবেই গরিব হও, মিসকিন হও, সবাইকে এক কাতারে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? মসজিদের মধ্যে সবাইকে এক কাতারে দাঁড়াইতে হয় কিনা? মসজিদের মধ্যে যখন আমরা আসি তখন কি মনে করি যে আল্লাহর গোলামি করব, নামাজ পড়ব। কার গোলামি? আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার জন্য আসছি মসজিদে। তাহলে মসজিদে আল্লাহ রব্বুল আলামিন গোলামি করার জন্য আসছি, তা আল্লাহ রব্বুল আলামিন গোলামি আমরা করব। ঠিক তেমনিভাবে কালকে আমাদের ময়দানে যখন সবাইকে এরকমভাবে দাঁড়াইতে হবে, তখন ছোট গরিব, ধনী গরিব, ক্ষমতাশীল কে, এমপি কে, মন্ত্রী কে, প্রধানমন্ত্রী, কোনো কিছু ভেদাভেদ হবে না, সবাইকে এক কাতারে দাঁড়াইতে হবে, হিসাবও এক বরাবর হবে। কথা বলেন ঠিক কিনা?
হিসাব কি ভিন্ন হবে নাকি? হিসাবও একই রকম হবে, সবাইকে একই প্রশ্ন করা হবে, উত্তর একই হবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, জমিনের মধ্যে যারা আমার আনুগত্য ছিল, জমিনের মধ্যে যারা ইনসাফ প্রতিষ্ঠা করেছে, জমিনের মধ্যে যারা কোরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করেছে, জমিনের মধ্যে হাদিস অনুযায়ী যারা নিজের জীবনকে বাস্তবায়ন করেছে, তাদের জন্য আমি প্রথম প্রশ্নের পরে আমি আল্লাহ রহমান তাদের জন্য আমি হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। প্রথম প্রশ্নের পরে আমি তাদেরকে জান্নাত দান করব যে তোমার সারা জীবন তুমি কোন কাজে ব্যয় করেছো। এই প্রশ্নটা যখন উত্তর সে দিতে পারবে তখন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দান করব। ওই যে বলে না বিনা হিসাবে জান্নাত, তখন দান করবে, তখন আর কি হবে না, কোনো ভেদাভেদ হবে না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্যশীল হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্যশীল হয়ে যায়। কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে, সেটাই অনুযায়ী আমরা আমল করি, তাহলে আমাদের জীবন কি হবে? সুন্দর হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের জীবন কি হবে? সুন্দর হবে। তাহলে আমরা কোরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করব তো ইনশাল্লাহ, হাদিস অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করব তো ইনশাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে আদায় করব তো ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকেই যা বললাম যা শুনলাম এর উপর আমল করা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।